আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি এই শিরিক সম্পর্কে আয়াত নাজিল করে দিয়ে রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আমার ভাইরা, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরিক করার গুনাহকে ক্ষমা করেন না। এছাড়া যত গুনাহ আছে, এছাড়া এই শিরিক ছাড়া যত গুনাহ আছে, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। কিন্তু বান্দা বান্দিরা যদি ইবাদতের ভিতরে শরীক নিয়ে আসে, ইবাদতটা যদি আল্লাহর রাজি খুশির জন্য না হয়, ইবাদতটা যদি বান্দার রাজি খুশির জন্য হয়, এই জীবনটা যদি আল্লাহর জন্য না হয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন এইভাবে যদি তোমরা শিরিকের মতো জঘন্য গুনাহগুলো যদি তোমরা করো, ও বান্দা বান্দিরা তোমরা জেনে রাখো, জালিমদের খাতায় আমি আল্লাহ তাআলা তোমাদের নামটা দিয়া দিব। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই জালিমদের ঠিকানা হলো জাহান্নাম। কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওহে আমার ফেরেশতারা, এই সমস্ত জালিম সম্প্রদায়, এদের মাঝে আমার বিভিন্ন সময় বিভিন্ন পয়গম্বর এসেছিল, আমার বার্তা নিয়ে, আমার কোরআনের দাওয়াত নিয়ে, দ্বীনের দাওয়াত নিয়ে তাদের কাছে এসেছিল, তাদের কাছে সঠিক ধর্ম, সঠিক ইসলামকে পৌঁছায় দিয়েছিল, কিন্তু তারা সেটা গ্রহণ করে নাই। তারা উপর উপর আমলগুলা করেছে, মানুষকে রাজি খুশি করার জন্য দুনিয়াতে তারা চলেছে, ইবাদতের ভিতরে শরীক করেছে। এই জালেম সম্প্রদায়কে আজকে আমি আল্লাহর থেকে কেউ রক্ষা করতে পারবে না। বলি নাউজুবিল্লাহ। ওহে জালেম সম্প্রদায়, তোমাদের কে আছে আজকে এই দিনে তোমাদেরকে রক্ষা করবে, এই জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাবে? অতএব কেউ নাই। আমার ভাইয়েরা, এজন্য এত কষ্ট করে আমরা ইবাদত বন্দেগী করতেছি, এত কষ্ট করে নামাজ রোজা করতেছি, এত কষ্ট করে দান সদকা করতেছি, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশি আর সন্তুষ্ট করার জন্য। আমরা ঈমান আনয়ন করেছি, কিন্তু এই ঈমানের ভিতরে ভেজাল নিয়ে আসা যাবে না। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভিতরে বলতেছেন, সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে রহমাতুল লিল আলামিন বলতেছেন, ওহে আমার সাহাবীরা, তোমরা কথা বলার সময় সাবধানে কথা বলবে, খুবই ভেবে চিন্তে কথা বলবে, কেননা তোমরা অনেক সময় এমন এমন মন মতো মন গড় উদ্ঘাট কথাবার্তা তোমরা বলো, যেই কথা সম্পর্কে কিছুই জানো না, যেই কথার ওজন সম্পর্কে তোমরা কিছুই জানো না, কিন্তু এই কথা বলার কারণে আল্লাহর সাথে ও বান্দা বান্দিরা তোমাদের সম্পর্কটা অনেক দূরবর্তী হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর সাথে নৈকট্যতম সম্পর্ক অর্জন করতে চাই, আমরা আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছাইতে চাই। আমার ভাইরা, আমরা জবানে এটা স্বীকার করেছি, আমরা তো পাঠ করেছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করেছি, নবীদের উপর ঈমান আনয়ন করেছি, নবী রাসূলদের উপর ঈমান আনয়ন করেছি, পরকালের উপর ঈমান আনয়ন করেছি। আমার ভাইয়েরা, আমরা তো অন্তর থেকে বিশ্বাস করে নিয়েছি যে শুধুমাত্র আল্লাহর উপরে ঈমান আনয়ন করলাম, তাহলে ইবাদতের ক্ষেত্রে, ইবাদতের জায়গায় কেন আমরা শিরিকটা নিয়ে আসব? কেন আমাদের জবান থেকে এমন কথাবার্তাগুলা বের হবে যে যেই কথাগুলা বলার কারণে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে? আমার ভাইয়েরা, আজকে দুনিয়ার মানুষ দুনিয়ার কিছু স্বার্থের জন্য, দুনিয়ার কিছু স্বার্থ অর্জনের জন্য, দুনিয়ার কিছু মানুষের মন রক্ষার জন্য তারা এমন শিরিকের গোনার ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে। বান্দা বান্দিদের দিলের ভিতরে মোটেও কোনো খবর নাই। মানুষকে খুশি করার জন্য এমন এমন কাজ করে, এমন এমন কথা বলে। আমরা অনেক সময় বিভিন্ন পত্রিকার মাধ্যমে, সংবাদের মাধ্যমে বিভিন্নভাবে আমরা জেনেছি। অথচ বান্দা বান্দিদের সম্পর্কটা হওয়ার দরকার ছিল শুধুমাত্র আল্লাহর সাথে সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? কিন্তু এই বান্দা বান্দিদের সম্পর্কটা আজকে হয়ে গিয়েছে মানুষের সাথে। কিসের জন্য? দুনিয়াতে সামান্য একটু ভালো থাকার জন্য। অথচ এই সামান্য ভালো থাকতে গিয়ে যদি আমরা এমন উদ্ঘাট কথাবার্তা বলি, আমার ভাইরা, আল্লাহ যদি ইচ্ছা করেন এই দুনিয়ার ভিতরে লাঞ্ছিত করতে পারেন, এই দুনিয়ার ভিতরে আমাকে অপমানিত করতে পারেন। আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় বলতেছেন, আলিফ লাম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, রব্বুল আলামিন তিনি আয়াতের ভিতরে কথা বলতেছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান আনয়ন করেছি এই কথাই বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? মানুষ কি কেন এটা মনে করে যে শুধুমাত্র ঈমান আনলাম ব্যাস এখানেই শেষ হয়ে গেল? কিন্তু কথা তা নয়। আল্লাহ তাআলা বলতেছেন বহু পরীক্ষার সম্মুখীন আমি এই বান্দা বান্দিদেরকে করব। ইতিপূর্বে বহু বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা এইভাবে পরীক্ষা করেছি। এমনকি শুধু সাধারণ কোনো বান্দা বান্দি নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন পয়গম্বরদেরকে এবং নবী রাসূলদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করে তাদেরকে এই অবস্থার মধ্য দিয়ে নিয়ে এসেছি। আমি আল্লাহর দ্বীনের ব্যাপারে আমি আল্লাহর দিকে কোন বান্দা বান্দিটা সবচাইতে বেশি অগ্রগামী? তাহলে কেন মানুষ মনে করে যে শুধুমাত্র ঈমান আনয়ন করলেই ব্যাস এখানেই হয়ে যাবে? আমার ভাইরা, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কোরআনুল কারীমের ভিতরে সূরা মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুন্দরভাবে বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে পরীক্ষা করব। কাউকে আমি আল্লাহ তাআলা দরিদ্র বানাবো, কাউকে আবার বিত্তশালী বানিয়ে দেব। আমি আল্লাহ তাআলা জন্ম দিব, মৃত্যু দিব, এগুলার মধ্য দিয়ে আমি আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যদি তোমরা পাশ করতে পারো, কষ্ট করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, এমনকি শিরিক মুক্ত যদি ঈমান আনয়ন করে শিরিক মুক্ত যদি আমলগুলা করতে পারো, ও বান্দা বান্দিরা, তোমাদের জীবন ফুলের মতো আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন ভাবে পরীক্ষা করবেন। কাউকে আল্লাহ তাআলা সম্পদ দিবেন, অঢেল পরিমাণ সম্পদ দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওহে আমার গোলামেরা, সম্পদ তো আমি আল্লাহ তাআলা অঢেল পরিমাণে দিয়ে দিলাম, এই সম্পদের মোহে পড়ে, সম্পদের মায়ায় পড়ে তুমি যেন আমি আল্লাহর থেকে ফিরে যেও না। আবার আল্লাহ তাআলা কতগুলো বান্দাকে এইভাবে বলতেছেন, বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি অভাবগ্রস্ত করেছি, দরিদ্র করেছি, এই অভাবের তাড়নায় পড়ে তুমি যেন মনক্ষুণ্ণ করে আমি আল্লাহর থেকে ফিরে যেও না। আবার আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো বান্দা বান্দিদেরকে বলতেছেন, বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক কষ্টের শিকার তোমাদেরকে করতে হবে, অনেক সময় মারও খেতে হবে, জেলেও যেতে হবে, হাজতে যেতে হবে, কিন্তু তোমরা এর উপরে অবিচল থাকবে, আমি আল্লাহর থেকে যেন কোনো ক্রমেই তোমরা মুখ ফিরিয়ে নিবে না। এইভাবে যদি তোমরা পরীক্ষায় পাশ করতে পারো, অবশ্যই সফলতা আসবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ইউসুফ নবী, তিনার তো কোনো দোষ ছিল না, বিনা দোষে বিনা কারণে তাকে জেলের হাজতের ভিতরে ঢুকিয়ে রাখা হয়েছিল। আমার ভাইয়েরা, এইভাবে বিভিন্ন পয়গম্বরদেরকে অত্যাচার করা হয়েছিল, নিরপরাধে এই সমস্ত আল্লাহর গোলামদেরকে কষ্ট দেওয়া হয়েছিল। তাহলে আমরা কেন মনে করি যে আমরা শুধুমাত্র ঈমান আনয়ন করলেই ব্যাস পার পেয়ে যাব? কথাটা এমন নয়। যখনই আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যটুকু যখনই আপনি গ্রহণ করেছেন, সাথে সাথে কষ্টের যেই সাগরটা, সেই সাগরের ভিতরে আপনি নেমে গিয়েছেন। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে চিরদিনের জন্য কেউ সুখে থাকতে পারবে না, আবার চিরদিনের জন্য সুখে পারবে না। দুইটা মিলিয়ে এই জীবন আমাদের হবে। এই জীবনটা যদি আমরা পার করতে পারি, পরীক্ষার হল ছেড়ে যদি আসল জায়গায় যেতে পারি, ওই ঠিকানা অর্থাৎ জান্নাত যদি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেন, সেখানে কোনো কিছুর কমতি হবে না নিয়ামত থেকে। বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা শিরক মুক্ত ঈমান আনয়ন করব, রাজি আছি না নাই বলেন? এবং শিরক মুক্ত আমরা আমল করব। যদি আমরা শিরক মুক্ত ঈমান আনয়ন করে শিরক মুক্ত যদি আমলগুলা করতে পারি, আমার ভাইয়েরা, রব্বুল আলামিন আমাদের পার্থিব জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।